আমার দেশের জনগণকে হুমকি দিচ্ছে, অথচ আমার দেশের সরকার তারা একটা কথা এখনো পর্যন্ত একটা টু শব্দ করতে পারছে না।
এটা গুন্ডাগিরি ছাড়া কি? ট্রাম্প, ট্রাম্পকে ঢুকিয়েছে কে? মোদি। আজকে খাল কেটে নিজে হচ্ছে কুমির নিয়ে এসছি, আজকে তো কান্নাকাটি করলে চলবে না।
মার্কিন সাম্রাজ্যবাদের তাবেদাররা গোটা দুনিয়া জুড়ে ছড়িয়ে আছে।
রাজ্যের সরকার বারংবার বলেছে যে দেশের সরকারের সব থেকে বড় বিরোধী হচ্ছে গিয়ে এই রাজ্যের তৃণমূলের সরকার, তার প্রতিফলন আমরা কিন্তু কোথাও দেখতে পাচ্ছি না।
ট্রাম্প পুজো নিশ্চয়ই দেখেছো, ভারতবর্ষের নানা জায়গায় হয়েছিল ট্রাম্প পুজো। কারা করেছিল? এই বিজেপি।
ভেনেজুয়েলায় মার্কিন সামরিক অভিযান এবং নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে অপহরণের বিরুদ্ধে বিশ্বজুড়েই আমরা প্রতিবাদের ঢেউ আছড়ে পড়তে দেখছি। সেই একই ঢেউ আছড়ে পড়ল কলকাতার বুকেও। সিপিআইএম এর ছাত্র যুবরা রাজপথে, ধর্মতলা থেকে আমেরিকান সেন্টার পর্যন্ত তাদের মিছিল এগোলো। তবে মাঝপথে জাদুঘরের সামনেই ব্যারিকেড করে আটকে দেওয়া হলো তাদের মিছিল। ঠিক কি বক্তব্য তাদের, শুনবো তাদের থেকেই।
সকালবেলা আজকে ভারতকে হুঁশিয়ারি দিচ্ছে, আমার দেশের জনগণকে হুঁশিয়ারি দিল, এবং তারপরে দাঁড়িয়ে আমার দেশের সরকার তারা সকাল থেকে বিকেল হয়ে গেল, সন্ধ্যের দিকে যাচ্ছি, এখনো পর্যন্ত একটা স্টেটমেন্ট দিল না। কাদের তাবেদারি করছে?
সাথী সভাপতি, অন্যান্য কমরেডস, আপনারা এতক্ষণ ধরে শুনলেন, জানেন ঠিক কি কারণে আজকে আমরা এখানে দাঁড়িয়ে ভারতের ছাত্র ফেডারেশন এবং ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এখানে এই পথসভা সংগঠিত করছি, এর আগে মিছিল সংগঠিত হয়েছে।
একটা সার্বভৌম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, নির্বাচিত রাষ্ট্রপ্রধান, তাকে এইভাবে তার বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া যায়? কিসের জন্য? না ওই দেশের খনিজ সম্পদ, প্রাকৃতিক সম্পদকে লুট করবে বলে।
গোটা বিশ্ব জুড়ে মার্কিন সাম্রাজ্যবাদ, গোটা বিশ্ব জুড়ে সে গোটা পৃথিবীর সমস্ত দেশে তারা তাদের ঘাঁটি তৈরি করতে চায়।
ডোনাল্ড ট্রাম্প চায় গোটা দুনিয়ার প্রাকৃতিক সম্পদ, মানব সম্পদ সবটাকে কুক্ষিগত করে নিতে, এবং ভারতের মাটিতেও যে ডোনাল্ড ট্রাম্পদের চর এজেন্টরা রয়েছে, এটা তো এই থেকেই প্রমাণ হয়।
গোটা পৃথিবীর প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা অঞ্চল, তার সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করতে চায় আসলে এই মার্কিন সাম্রাজ্যবাদ।
নাহলে আমার দেশের জনগণকে হুমকি দিচ্ছে, অথচ আমার দেশের সরকার তারা একটা কথা এখনো পর্যন্ত একটা টু শব্দ করতে পারছে না।
আমরা দেখতে পেলাম তার নবতম সংযোজন যে ভেনেজুয়েলার এই ভেনেজুয়েলার।
দেখো, মার্কিন সাম্রাজ্যবাদের যে আগ্রাসন, সেই আগ্রাসন আমরা শুধুমাত্র ভেনিজুয়েলায় দেখেছি এরকম না। প্যালেস্তাইনের ওপর, গাজা ভূখণ্ডের ওপর যে আক্রমণ, যে উল্লাস, মানে মানুষকে একটা শিশু জন্মানোর আগে তার ডেথ সার্টিফিকেট লিখে ফেলা হচ্ছে এবং তাকে যারা মদত দিচ্ছে তার যে উল্লাস, সেই উল্লাসের চিত্র আমরা দেখেছি। এবং একজন মানুষের গণতান্ত্রিক উপায় যাকে হচ্ছে নির্বাচিত করা হয়েছে, সেই মানুষ, সেই একজন একটা দেশের প্রেসিডেন্ট, তাকে এবং ফার্স্ট লেডিকে রাত্রিবেলা সে তার বেডরুমে ঘুমাচ্ছে, সেখান থেকে তুলে এনে তার হাতে হাত করা, চোখে যখন পট্টি পরিয়ে একজন লোক, সেই লোক হচ্ছে আবার ইউএসের প্রেসিডেন্ট, সে হচ্ছে গিয়ে তার গুন্ডাগিরির ফলাও করে। তার প্রতিবাদে মার্কিন সাম্রাজ্যবাদের যে আগ্রাসন, সেই আগ্রাসনের থেকে গোটা বিশ্বকে মুক্ত করার যে প্রয়াস, সেই নিয়ে হচ্ছে গিয়ে আমরা আজকে মিছিল করেছি।
আমেরিকান সেন্টার পর্যন্ত আপনারা মিছিলটা নিয়ে যেতে চাইছিলেন, মাঝেই জাদুঘরের সামনে আপনাদেরকে আটকে দেওয়া হলো। কলকাতা পুলিশ, আপনারা মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে মিছিল করছেন, রাজ্য সরকারের বিরুদ্ধে নয়, তারপরেও আটকে দিল কেন, কি বলবেন?
তাহলে এটা তো স্পষ্ট হয়ে যাচ্ছে, মোদির সাথেও যেমন হচ্ছে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের লিয়াজো এবং লিঙ্ক আপ আছে, এই রাজ্যের বুকে দাঁড়িয়ে মানুষকে শোষণ করার ক্ষেত্রেও হচ্ছে গিয়ে মার্কিন ফান্ডিং হচ্ছে গিয়ে এই রাজ্য সরকার পাচ্ছে।
তার কারণ এই রাজ্যের বুকে দাঁড়িয়ে ওরকম একটি অগণতান্ত্রিক ঘটনার প্রতিবাদে এই রাজ্যের সরকারের তো প্রতিবাদ করার কথা ছিল, এই দেশের সরকারের প্রতিবাদ করার কথা ছিল। যেখানে দাঁড়িয়ে এই দেশের সরকার বারংবার বলেছে, এই রাজ্যের সরকার বারংবার বলেছে যে দেশের সরকারের সবথেকে বড় বিরোধী হচ্ছে গিয়ে এই রাজ্যের তৃণমূলের সরকার, তার প্রতিফলন আমরা কিন্তু কোথাও দেখতে পাচ্ছি না। আমরা যেতাম আমাদের কথা বলতে, এই ধরনের মানে স্বৈরাচারী মনোভাব, যে মনোভাব বারংবার ট্রাম্প হচ্ছে গিয়ে মানে দেখিয়েছেন, মার্কিন সাম্রাজ্যবাদের নেতৃত্ব হিসাবে ট্রাম্প দেখিয়েছেন, এবং তার যে উল্লাস, এটা তো গুন্ডাগিরি। একজন মানুষ হচ্ছে মানে আমি তুমি যদি বাড়িতে ঘুমাই, আমায় যদি কেউ কি হিড়ির করে টেনে হঠাৎ করে তুলে নিয়ে এসে আমার হাত পা বেঁধে হচ্ছে গিয়ে একটা অন্য দেশের জেলের মধ্যে ঢুকিয়ে দেয়, এটা গুন্ডাগিরি ছাড়া কি? ভেনেজুয়েলার মানুষ, সংগ্রামী মানুষ, তারা নিজেদের ডিফেন্সে তাদের দেশকে বাঁচানোর জন্য হাতে কিন্তু অস্ত্র তুলে নিয়েছে।
সরাসরি ভারতকে হুঁশিয়ারি, নরেন্দ্র মোদী খুশি করতে পারেননি এমন কথা ডোনাল্ড ট্রাম্প বলেছেন। তারপরেও দেখা যাচ্ছে বিজেপি সমর্থকরা বামপন্থীদের কটাক্ষ করছেন যে গাজায় কিছু হলে, ভিয়েতনামে কিছু হলে, ভেনেজুয়েলায় হলে বামপন্থীরা রাস্তায় নেমে যায়, হিন্দু হত্যায় চুপ থাকে।
এক নম্বর হচ্ছে যারা এসব কথা বলছে তারাই কিন্তু একসময় নামাস্তে ট্রাম্প, ট্রাম্প পূজান এই সমস্ত কিছু করেছিল। ট্রাম্প পুজো নিশ্চয়ই দেখেছো, ভারতবর্ষের নানা জায়গায় হয়েছিল ট্রাম্প পুজো। কারা করেছিল? এই বিজেপি। আজকে সেই কারণে তাদের আর কথা বলার কোনো জায়গা নেই। এখন যারা কথা বলছে তারাও যাতে কথা বলতে না পারে তার জন্য এই ধরনের হাবভাব করা। আর তুমি যে প্রসঙ্গ বললে বাংলাদেশের ঘটনা, বাংলাদেশের ঘটনা নিয়ে ঘটনা যে সময় ঘটে তার কয়েক ঘন্টার মধ্যে বামপন্থী ছাত্ররা তারা প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের বুকে মিছিল করেছিল, আমার মনে আছে। কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, এই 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 মহানগরের একাধিক রাজপথে বামপন্থীরা রাস্তায় নেমেছিল, গোটা রাজ্য জুড়ে বামপন্থীরা রাস্তায় নেমেছিল। আমরা আগেও বলেছি, আমরা এখনও বলছি, আমরা আবারও বলবো, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে বামপন্থীদের স্ট্যান্ড খুব ক্লিয়ার, এর মধ্যে কোনো অস্পষ্টতা নেই।
ভারত ট্রাম্পের টার্গেট, এটা আমরা জানি, এবং ট্রাম্পকে ভারতে ঢুকিয়ে একেবারে ভারতের মধ্যে ভারতের প্রতিদিনের যে কথাই হচ্ছে গিয়ে প্রতিদিনের জীবন যাপনে ধারণে ঢুকিয়েছে কে? ট্রাম্প। ট্রাম্পকে ঢুকিয়েছে কে? মোদি। আজকে খাল কেটে নিজে হচ্ছে কুমির নিয়ে এসছি, আজকে তো কান্নাকাটি করলে চলবে না। মার্কিন সাম্রাজ্যবাদ নিজের থাবা বসানো ছাড়া অন্য কারুর কোনো হচ্ছে ফায়দার কথা ভাবে না। এটা যদি মোদি এক হতে পারে সেটিং করে করছে, আরেক হতে পারে যে না বুঝে ঢুকিয়ে ফেলেছেন, এবার হচ্ছে গিয়ে খাল কেটে কুমির ডেকে আর কিছু বোঝাতে পারছে না। তবে দ্বিতীয়টা হওয়ার চান্স ভীষণই কম, প্রথমটাই বেশি। কারণ একজন সরকার যে হচ্ছে গিয়ে এই মানে ব্যবস্থাটাকে মানে গোটা দেশটাকে হচ্ছে গিয়ে একটা ফ্যাসিস্টিক প্রবণতায় হচ্ছে পরিচালনা করছে মোদি, তাতে ট্রাম্প যাই বলুক, মানে ভারতবর্ষে সিজফায়ার হবে কি হবে না পাকিস্তানের সাথে যখন মানে গোলাগুলি চলছে, সেইটাও নাকি ট্রাম্প হচ্ছে ঠিক করে দেবে।
পশ্চিমবাংলার মাটিতেও তো আমরা দেখেছিলাম যে সেক্রেটারি অফ স্টেট তৎকালীন, এখন যেটা মার্কো রুবিও, যে এই গোটা ডিজাইনটা তৈরি করেছে, দেখবে এখন ডিইএ লেখা আছে, যারা মানে যারা নিয়ে যাচ্ছে নিকোলাস মাদুরোকে, আমরা যে ছবিগুলো পেয়েছি, দেখবে সেই কমান্ডোদের গায়ে ডিইএ বলে একটা মানে একটা মানে হাতের মধ্যে একটা ব্যাচ লাগানো আছে।
এবং তারপরে এখানকার আমেরিকার নির্লজ্জ রাষ্ট্রপতি তিনি ঘোষণা করছেন যে তারা এরপর থেকে ভেনেজুয়েলাকে চালাবেন, ভেনেজুয়েলাকে পরিচালনা করবেন।
এই ডিইএ হচ্ছে ডিপার্টমেন্ট অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স।
আসলে এই সমস্ত কিছু ঘটনার পিছনে যা মূল কারণ তা হচ্ছে ভেনেজুয়েলার যে তেল, খনিজ সম্পদ, সেই সমস্ত কিছুর অধিকার দখল করা।
এই ডিপার্টমেন্ট অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের মাথা হচ্ছে মার্কো রুবিও। এই মার্কো রুবিও আর ডোনাল্ড ট্রাম্পের এই ডিজাইন করা এই গোটাটা আজকে এখনো পর্যন্ত একটা কোনো মানে বার্তা পর্যন্ত আমার দেশের সরকার দিতে পারছে না।
গোটা পৃথিবী জুড়ে আমেরিকা আসলে এইভাবেই সমস্ত স্বাধীন দেশের যা অধিকার, সেই অধিকারগুলোকে খর্ব করতে চাইছে এবং নিজেদের সাম্রাজ্যবাদী আগ্রাসন, সেই আগ্রাসন চালিয়ে নিয়ে যেতে চাইছে।
পশ্চিমবাংলাতে তো আমরা এর আগে এই সেক্রেটারি এই সেক্রেটারি অফ স্টেট আগে তৎকালীন সময় ছিল হিলারি ক্লিন্টন।
এটা শুধু ভেনেজুয়েলা বলে নয়, এই সময় দাঁড়িয়ে গোটা পৃথিবী জুড়ে তাদের এই আগ্রাসন প্রত্যেক দিন বেড়ে চলেছে।
বামফ্রন্ট সরকারের পরাজয়ের পরে আমরা দেখেছিলাম লাফাতে লাফাতে হিলারি ক্লিন্টন এই পশ্চিমবাংলায় চলে এসেছিল, এসে মমতা ব্যানার্জির সাথে দেখা করেছিল।
আমরা দেখতে পেলাম আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভারতকে দাঁড়িয়েও আমেরিকার যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ভারতকে পর্যন্ত হুমকি দেওয়া হচ্ছে, থ্রেট করা হচ্ছে।
কিসের জন্য? এ তো বোঝাই যাচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদের তাবেদাররা গোটা দুনিয়া জুড়ে ছড়িয়ে আছে, বাংলাতেও আছে, ভারতেও আছে।
যারা কথায় কথায় প্রশ্ন করেন যে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে কলকাতায় মিছিল কেন, আজকের দিনে বারংবার করে প্রমাণিত হয় যে বামপন্থীরা যখন রাস্তায় দাঁড়িয়ে মিছিল করে তখন তা প্রত্যেকটা দেশের গণতন্ত্র, প্রত্যেকটা দেশের সার্বভৌম, সেই দেশের অধিকারগুলোকে রক্ষা করবার, সেই দেশের অধিকারগুলো।
সেই কারণে তারা যখন এই ধরনের ইন্টারন্যাশনাল ল, হিউম্যানিটেরিয়ান ল, এই সমস্তটাকে হচ্ছে যে ধ্বংস করে বুড়ো আঙুল দেখিয়ে এই ধরনের কাজ যখন ঘটে, তারা মুখে কুলু পেটে বসে থাকে, কিন্তু দেশের মানুষ কুলু পেটে বসে থাকবে না।